কি হইছে? এই কি হইছে? কি কয়? দাও। আচ্ছা আচ্ছা দাও।
আসতে পাইতেছে। আমি তাহলে গেছি।
ক্যাডারে প্রশ্নটি দিছ? হ্যাঁ, তোমরা যারা প্রশ্নটা আমাকে করেছো তোমরা এখানে আসো, তোমরা অত্যন্ত চমৎকার প্রশ্ন করেছো, আমি উত্তর দিব অত্যন্ত গঠনমূলক ভাবে। আরো জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। তোমরা যারা জিন্দাবাদ জিন্দাবাদ। আরে স্বাস্থ্য ভাই, হাতারা হুঁশিয়ারে আছে, সাবধানে আছে, শুধু সাবধান না আমরা কি তারে, শুধু সাবধান না আমরা, যদি আমরা সাবধান থাকতাম তাহলে আমাদের এই মাজার ভাঙতে পারতো। একদম উচিত কথা কইলেছি। বইয়েন, দারুণ একটা বিষয় দিয়েছেন, সে বিষয়ের উপর আমি গঠনমূলক আলোচনা করব। কে বলে আপনাদের সমাজে যুবক নাই? সচেতন যুবক আছে, পেয়ে গেছি। মারহাবা বলেন, আরো জোরে, আরে আরো জোরে। যুবক ছেলেদের প্রশ্ন করাটা অত্যন্ত সুরত দেখলে মুগ্ধ হয়ে যায়। ওই দিন ফজরের আজান হয়ে গেল, খেয়াল করেন, বিশাল মসজিদ, দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদে দেখলাম অত্যন্ত ডিজাইনেবল মসজিদ, যেটা সহজেই চোখে পড়ে না, হাইওয়ে রোডের পাশে, বুঝছেন নি? ফজরের আজান হয়ে গেল। আমাদের চিন্তা হলো একটা ভয়ঙ্কর জায়গার মধ্যে আমরা ছিলাম, এই জায়গাটা অতিক্রম করার পরে আমরা নামাজে দাঁড়াবো। বন্ধু, আমি ওই মসজিদের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম সর্বোচ্চ হুজুরের পিছনে 5-6 জন, অথচ এই মসজিদের মধ্যে মুসল্লি জায়গা হবে হাজার হাজার। তাহলে নবীজির কথার বাস্তবতা মিলে গেছে। বন্ধু, মসজিদগুলো অত্যন্ত সুন্দর হবে, অত্যন্ত ডিজাইনেবল হবে, অত্যন্ত দৃষ্টিনন্দন হবে, কিন্তু মুসল্লিগুলো দৃষ্টিনন্দন হবে না, হেদায়েত শূন্য হয়ে যাবে। মসজিদ আছে ঠিকই, বয়ান আছে ঠিকই, কিন্তু হেদায়েত নাই। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, বন্ধু হৃদয় খুলে শোনো গো, শুধু কোরআনই থাকবে, কোরআনের শুধু পেজগুলো থাকবে, সত্যিকারের কোরআনের তেলাওয়াত করনেওয়ালা থাকবে না। এখন দেখেন ম্যাক্সিমাম কোরআনে হাফেজ বন্ধু, তার এই হাফেজটাকে, তার এই সিনাটাকে ব্যবসা হিসাবে নিয়ে নিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না কেন? ভুল বললাম নাকি? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং হাদিস থেকে বলছি। আল্লাহ রাসূল হাসরের ময়দানে হাফেজ সাহেবকে প্রশ্ন করবে, হাফেজ সাহেব আপনি কোরআন মুখস্থ করেছিলেন কেন? কয় আল্লাহ গো, কেন? মানুষকে শেখানোর জন্য। আল্লাহ বলবে, সিপাহী সিকিউরিটিকে বলবে, এরে অ্যারেস্ট করো। নাউজুবিল্লাহ বলেন না। কি করো?
এরা অ্যারেস্ট করে ফেলো। কেন গো তাকে অ্যারেস্ট করতে হবে? ও বন্ধু, সে তো আজকেও মিথ্যা কথা কয়, কারণ সে কোরআন যখন পড়েছিল তার উদ্দেশ্য ছিল একটা মাদ্রাসা দিবে। কি দিবে? মাদ্রাসা দিবে। আর ওই মাদ্রাসা থেকে বন্ধু ব্যবসা চালাবে, টাকার পাহাড় গড়বে। এটা বিশেষ করে ও বন্ধু আপনারা দেখবেন আমাদের বাংলাদেশের মধ্যে বর্তমানে তৌহিদি জনতার নামে যারা মাজার ভাঙতেছে, বাড়িঘর পড়তেছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে, রাস্তাঘাটে মানুষ মারতেছে, তাদের মধ্যেই হলো এই ব্যবসায়িকটা বেশি। আরো জোরে বলেন ঠিক কিনা? আপনারা আমি প্র্যাকটিক্যালি বলি, ওই দিন আমি কোটবাড়ি বিশ্ব রোড দিয়ে যাচ্ছিলাম, রাত্র বাজবে প্রায় 2 থেকে 2:30। কি আপনারা খেয়াল করবেন, তৌহিদি জনতার মাথায় থাকে বোসা টুপি। কি টুপি? আগাছাড়া টুপি। কথা কন না কেন? এটা একবারে মাথার সাথে লাগানো থাকে। যাওয়ার সময় কোটবাড়ি বিশ্ববিদ্যালয়ের এরিয়াটার মধ্যে যখন আসলাম, বন্ধু বিশ্বাস করেন আমি অবাক হয়ে গেলাম, একেবারে আশ্চর্য হয়ে গেলাম। ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেরা মাদ্রাসা থেকে বের করে দিছে। ও বন্ধু, তারা রাত্র গভীরে বিভিন্ন পোস্টারের উপরে পোস্টার লাগাচ্ছে। আপনার বাচ্চাকে দেওয়া হয়েছে কিসের জন্য? দিনে শিক্ষা দেওয়ার জন্য। কথা বলেন না কেন? আরো জোরে। আরেক মায়ের বাচ্চাকে আপনি রাস্তায় নামিয়ে দিলেন ঠান্ডার মধ্যে, নিজের সন্তান ঘরে। Thank you, একদম সত্য কথা বলছেন। এদেরকে চিনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসার স্টুডেন্টরা কোনোদিন রাস্তায় নামে না ভিক্ষার জন্য। কথা বলেন না কেন? ভিক্ষা হালাল কাজ, তবে সর্বনিকৃষ্ট হালাল। করায় কি করায় না? কারণ এদেরকে তো শিক্ষাটা দেওয়া হয় ওইভাবে। বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পড়াতে হবে। আজকে তাদের কারণে আমাদেরকে মানুষ জঙ্গি বলে। কথা বলেন না কেন? বলে কি বলে না? রাস্তাঘাটে মারামারি করছে না, আগুন দিয়ে পোড়াইছে না, পায়জামা পাঞ্জাবি লাগায় না। আজকে বেঈমান কাফেরদের কাছে আমরা তামাশার দিনে জঙ্গি হিসাবে উপাধি পাইছি। নাউজুবিল্লাহ বলেন না কেন? হাফেজ সাহেবকে প্রশ্ন করা হবে কেন করেছিলেন? তিনি বলবে আল্লাহ আমি নিজে তেলাওয়াত করব, অন্যকে শিখাবো। আল্লাহ বলবে না না না, মিথ্যাবাদীকে অ্যারেস্ট করো, তাকে জাহান্নামের নিকৃষ্ট জায়গায় নিয়ে যাও। আর সত্যিকার অর্থে যদি কোরআনে হাফেজ হয়, মদিনাওয়ালার প্রেমিক হয়, বন্ধু আমি যে আজকে মাহফিলে আসছি আপনারা তো হাদিয়া এমনিতেই দিবেন, ঠিক কিনা বলেন? হয়তো কম না হয় বেশি, তাই তো? কথা বলেন না কেন? আমি কিন্তু এক জীবনে কারো কাছ থেকে হাদিয়া বন্ধু চাইয়া নিতাম না। আমার মায়ের নির্দেশ ছিল কারো কাছ থেকে মাহফিলে হাদিয়া চাইয়া নিতে পারবা না। বলে হুজুর কেন চান? যেই মাহফিলে চাই না সেই মাহফিলে কোন ধরনের ইজ্জত করে না।
কথা বলেন না কেন? বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে পড়াশোনা করে মা বাপ অনেক অর্থ ব্যয় করে আলেম বানায়, ঠিক কিনা বলে? আপনি মূল্যায়ন করবেন না তো নিজের ইজ্জত তো নিজেই ছিনিয়ে নিতে হবে, ঠিক কিনা বলে? এবার তাকে অ্যারেস্ট করা হবে। আর যদি সত্যিকারের কোরআনে হাফেজ হয়, আল্লাহ নবীর প্রেমিক ইমানদার হাফেজ হয়, তার ফ্যামিলির 10 জন মানুষ জাহান্নামী বলে ঘোষণা হয়ে গেছে, মানে 10 জনের ঠিকানা জাহান্নাম, কেউ বাঁচাতে পারবে না। কিন্তু সত্যিকারের কোরআনে হাফেজ যদি বন্ধু, কি করে তিনি সত্যিকারের কোরআনে হাফেজ যদি বন্ধু, তিনি কোরআন তেলাওয়াত করে ওই 10 জন জাহান্নামী সম্পর্কে আল্লাহর কাছে সুপারিশ করবে। সুপারিশ করতে দেরি রে, আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু সুপারিশের কারণে তাদেরকে 10 জন অলরেডি জাহান্নামী তাদের ঠিকানা করে দিবে জান্নাত। নেগেটিভ পজিটিভ দুইটাই বোঝাই দিলাম, কথা কি বুঝতে পেরেছেন? আরো জোরে বলেন। সমাজের মধ্যে ফিতনা ফাসাদ বেড়ে গেছে কিনা? সুদ বাড়ছে কিনা? বন্ধুরে আমার, এবার আসেন আমি কি বলতে চাই দিক তাকান। যেমন কর্ম তেমন ফল। আমাদের সমাজের মধ্যে গ্রামে গঞ্জে আপনাদেরকে দাওয়াত দেয়নি, কথা কয় না। একজনে দাওয়াত দিলে দুইজন যাননি? যান, যায়, অবশ্যই যায়। আমরা হয়তো জানেন না, আমার দিকে তাকান, সহজ করে বলে দেই। আপনাকে একজনকে দাওয়াত দিলে একজনই যেতে হবে, দুইজন যদি যেতে হয় যিনি সাহেবে দাওয়াত আপনাকে দাওয়াত দিয়েছে ওনাকে জানাতে হবে। আবার আপনাকে যদি দাওয়াত দেয়, আপনি যদি যাওয়ার ইচ্ছা না থাকে আপনি এখনই তাকে জানাই দিতে হবে, কারণ আপনি দাওয়াত রাইখা না গেলে একজনের খাবার তার লস হবে। কথা কয় না, হবে কি হবে না? আরো জোরে। আর যদি একজনের দাওয়াত রেখে না জানিয়ে দুইজন যান, আপনার মতো 10 জন যদি যায়, তার সাথে আরেকজন নিয়ে দাওয়াতে মেহমান খাওয়ার আগে তার খাবার ফুরিয়ে যাবে, এটার জন্য দায়ী হবেন আপনি। ইসলাম কত সুন্দর, আমল কেমন করে করবেন জেনে রাখেন। বুঝতে পেরেছেন নি? আপনার সাথে পাঁচজন যাবেন, জানাই দিবেন আমরা পাঁচজন আসবো, আমি সহ তাদের জন্য বাড়িয়ে করবেন। কথা কি বুঝতে পেরেছেন? একজন দাওয়াত দিলে তিনজন যাইতে পারবো না, না বলে যাইতে হলে বলে যেতে হবে, দাওয়াত না রাখলে সাথে সাথে বলে দিতে হবে। আজকে থেকে আমল করবেন তো? আরো জোরে বলে। দাওয়াত যদি না যাওয়ার ইচ্ছা থাকে বলে দিবেন যাব না, দাওয়াত রাখলে যেতে হবে। আর একজন রাইখা দুইজন যেতে পারবেন না, যাওয়ার আগে জানাইয়া যাইতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? প্রতিদিন তো একটা জিনিস আমাদেরকে খাবার খাইতে হয়, হয় কি হয় না? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আমার রাসূল বলে দিয়েছেন খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ো। এই প্লেটটা হাতে নেবেন এইভাবে, যেইভাবে যেখান থেকে উঠাইলে আপনার মুখে সহজে দিতে পারবেন ওই জায়গা থেকে প্লেটটা নেবেন। কখনো কোনো গরম হোক ঠান্ডা হোক, কোনো পানি কোনো চা বন্ধু কোনো কিছুতে ফু দিয়ে খাবেন না।
কে দিয়ে খাবেন না? নিঃশ্বাস এবং ফু দুইটাই হলো সকল রোগের কেন্দ্রবিন্দু। কারণ আপনার নিঃশ্বাস এবং ফু এইটা বের হয় ভিতর থেকে, স্টমাক থেকে, পাকস্থলী থেকে। এই জন্য রাসূল বলেছেন দাঁড়িয়ে তোমরা খাবার খাবে না এবং খাবারে ফু দিয়ে তোমরা খাবার খাবে না। কথা কি বুঝতে পেরেছেন? আর বিসমিল্লাহ ছাড়া খাবার শুরু করবেন না, কারণ আমরা তো বিসমিল্লাহ বলতে পারি না, কারণ I am very tired, পেটে অনেক খিদা, বিসমিল্লাহ কমু কেমনে? কথা কন না কেন? আরো জোরে। এখন খাবার খাইতে খাইতে এমন খাওয়া খাইছি গলা পর্যন্ত আসছে, এখন খাওয়ার পরে এমন শোয়া দিছি, আলহামদুলিল্লাহ বলবো কখন? I am very relax. খাওয়ার আগে অনেক বেশি ক্লান্ত, খাওয়ার পরে অনেক বেশি শান্ত। আগে বিসমিল্লাহ নাই, পরে আলহামদুলিল্লাহ নাই। ঠিক করে বলেন? আরো জোরে। একজন ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া খাবার খাইতেছে, রাসূল দেখতেছে। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আর মাত্র অল্প কিছু খাবার বন্ধ বাকি আছে প্লেটে, সে খাবে। বিসমিল্লাহ কিন্তু শুরুতে বলে নাই, আমার দিকে তাকান, আর অল্প কিছু খাবার আছে বন্ধু, সেটা খাবে। এটা খাওয়ার আগে তিনি দোয়া পড়ে দিলেন। দোয়াটা পড়তে দেরি, আমার রাসূল হাসি দিতে দেরি করলো না। কিন্তু আমার রাসূল কেন হাসলো রে? কারণ বিসমিল্লাহ ছাড়া যখন সে খাইতেছে তার সঙ্গে সঙ্গে শয়তানও খায়। যখন তিনি সর্বশেষে অল্প কিছু খাবার বাকি আছে, ওইটা খাওয়ার সময় যখন তিনি দোয়া পড়ে খাবারটা খাইলেন, সঙ্গে সঙ্গে রাসূল হাসি দিয়ে দিলেন। তার কারণ হলো বন্ধুরে আমার, যখন তিনি দোয়া পড়ে খাবারটা খাইলেন তখন সঙ্গে সঙ্গে শয়তান বমি করে সব ফেলে দিয়েছে। আমার রাসূল দেখে সঙ্গে সঙ্গে হাসি দিয়েছে। এই আমল কি আছে? আরো জোরে বলেন না। আল্লাহ রাসূল বলেছেন দাঁড়ায়া খাওয়া যাবে না, দাঁড়িয়ে খাবার খাবা না। আমার কথা কি বুঝতেছেন নি আপনারা? আরো জোরে বলেন। এবার আসেন, সারাদিন আপনারা ঘোরাঘুরি করার পরে আপনারা যাবেন কোথায়? বাড়িতে গিয়ে ঘুমাবেন তো? আরো জোরে বলেন না। একটার পর একটা বলে দেই, আপনারা মনে রাখবেন। এখন ঘুমান যে কেমনে ঘুমান? এই দানো লয়নি, শুইছে, শুইয়া কয় ফেসবুকটা একটু ওপেন করে দেখি। না বল কই না, কয় না, কয় তো 1-2 ঘন্টা এমন যে রাত্র 3 ভাগের 2 ভাগে পার হয়ে যায় না? তো আমাদের এটা পার হয়ে যায়, কিন্তু আমাদের ঘুমানোর নিয়ম কি বলেন? আমার দিকে তাকান। আল্লাহ রাসূল বলে দিয়েছে, তুমি ঘুমানোর আগে এমন ভাবে ওযু করবা যেমনি নামাজের প্রস্তুতি নাও।
সুবহানাল্লাহ।
কি করো? যেমনি নামাজের প্রস্তুতি নাও, রাসূল বলে দিলেন। এরপরে শোয়ার পরে তুমি ডান কাতে শুইবা। কি করবা? দোয়া আসেনি শোয়ার পরে কি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া, আছে না নাই? আরো জোরে বলেন। এরপরে রাসূল মজার খবর দিয়ে দিয়েছে, কিন্তু শোয়ার আগে তুমি একটা কাজ করো। রাসূল গো, কি কাজ করব? রাসূল বললেন, তুমি 4000 দিনের সাদকা দিয়ে ঘুমাও, একটা কোরআন খতম পড়ে ঘুমাও, জান্নাতের মূল্য দিয়ে ঘুমাও, একটা হজ করে ঘুমাও, বইয়ের বিবাদ মিটাইয়া ঘুমাও। হযরত আলী বললেন, নবী গো, এটা কেমন করে সম্ভব? আমার দিকে তাকান, ঘুমানোর আগের প্রেসক্রিপশন। চারবার সূরা ফাতিহা পড়ে ঘুমাও, তোমার আমলনামায় 4000 দিনের সাদকার সওয়াব চলে আসবে। সুবহানাল্লাহ বলেন না। এরপরে রাসূল বলে দিলেন, বন্ধু তুমি তিনবার সূরা ইখলাস পড়ো, বিসমিল্লাহর সাথে একটা কোরআন খতমের সওয়াব মিলে যাবে। সুবহানাল্লাহ। ও বন্ধু, তুমি তিনবার দুরূদ শরীফ পড়ে ঘুমাও, জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে। 10 বার আস্তাগফিরুল্লাহ পড়ে ঘুমাও, তাহলে তোমার উভয়ের বিবাদ মিটানোর সওয়াব মিলে যাবে। চারবার কালেমা তামজিদ পড়ে ঘুমাও, তাহলে তোমার আমলনামায় একটা হজের সওয়াব চলে আসবে। আরো জোরে কন না, খবর মজার কিনা? বুঝে আসে না? অনেক মজার খবর। এবার আপনি ঘুমিয়ে গেলেন, কি করলেন? ঘুম থেকে জাগলেন, জাগার পরে আপনি কি বলবেন জানেননি? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই সিস্টেমে ঘুমায়নি কেউ? কইতে ঘুমাইবো ফোলাফাইন, যে দুফঙ্গ টইছে ফোলাফাইন এডি দুই চারজন ঘুমায়। এত কোটি কোটি মানুষের ভিতরে আপনার ঘরে ফ্যামিলিতে সদস্য আছে 15 জন, কয়জন কামাই করে? একজন। কয়জন? ফ্যামিলি ভালো চলবো? ভালো খাইতে পারবে? ভালো পোশাক করতে পারবে? পারবেন না তো, কারণ আপনার 11 জনই তো বেকার, একজন মাত্র কাজ করে। আর 11 জন যদি কামাই করে, ওরে বাপরে, খাওয়া নেই, শুধু পাশের বাড়ির কয়েকটা চালাইতে পারবেন। ঠিক আপনারা আমার আমলের চরিত্রটা হইছে এমন, সারা গ্রামের মধ্যে একজন মহিলা নামাজ পড়ার, বাকি ম্যাক্সিমাম বেয়াদব আছে না নাই? আরো জোরে। এই আপনাদের এলাকার মহিলারা ফেরিওয়ালার কাছে আসেনি? অমর খোদা মোরে কি হুনাইলা? হ্যাঁ, অমর খোদা আল্লাহ গো হুজুর, আপনি এগুন রাতে রান্ধি দিলাম না, খাইয়েন না। ওমা আপনি কি আমি কি বালা খারাপ কথা কইছিনি? যেগুন হেরিওয়ালার কাছে দাঁড়াই থাকে এগুন হসরাফ হাইকানা করার পরে পবিত্র ভালো করে হয় না। কথা কন না কিনলে? আরো জোরে। আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, মহিলাদের জন্য এই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপ বেগানা পুরুষকে দেখায়ো না, তোমরা ঘরের মধ্যে থাকো, পর্দার মধ্যে থাকো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন কি আপনার আমার সমাজের ছেলেরা এখন আপনাদের বউরা কি সেইভাবে চলেনি? চলে না, কারণ পুরুষের খাইচত খারাপ। কথা কয় না কেন? এবার বউ সুন্দরী পাইছে, রাস্তায় ছেড়ে দিছে। কথা কন না কেন? নাউজুবিল্লাহ বলে। এই আমার দিকে তাকান, আমার রাসূল জানিয়ে দিয়েছেন, যেই মহিলা পুরুষের মতো চলে, পুরুষের মতো চলতে পছন্দ করে, ওই মহিলা হলো মর্দা মহিলা। ওই মহিলার জন্য জাহান্নাম বরাদ্দ। ওই জাহান্নামের মধ্যে একটা খাবার বরাদ্দ আছে, যেটার নাম হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ওই তিনাতুল খাবালটা কি গো? আমার রাসূল বললেন, এটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, দেবর সম্পর্কে আপনার কি মত? আমার রাসূল বললেন, দেবরের সাথে দেখা করার চাইতে একটা নারীর জন্য মৃত্যু অনেক বেটার। কথা কন না কেন? আল্লাহ রাসূল বলেছেন, যে নারী পোশাক পরার পরেও তার শরীর দেখা যায়, ওই নারী হলো ল্যাংটা উলঙ্গিনী। নাউজুবিল্লাহ বলেন। রাসূল বললেন, নারী হলো গোপনীয় জীব, তারা গোপনে থাকবে, যখন তারা বাইর হবে শয়তান তাদেরকে দেখলেও কি ঝুঁকি দেবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন না। আপনাদের এলাকায়, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমার দেখায় অনেক মহিলা দেখছি জামাইয়ের পকেট টাকা নিয়ে শ্বশুর বাড়ি রাখে, বাবার বাড়ি রাখে। জামাই বিপদে পড়লে আইনা দিয়া কয়, টাইম মতো দিও, কিন্তু আমার বাবার বাড়ি তারা কত কষ্ট করে দিছে। নাউজুবিল্লাহ কোন আছে না নাই? আরো জোরে। জামাই সারা পুরো বাড়ি ঘোরাঘুরি করে, আছে না এমন মহিলা? সব কিছু মিলিয়ে এখনকার নারীরা যেভাবে পথ চলে, দুই চারজন ছাড়া ও বন্ধু, ম্যাক্সিমাম নারীর ঠিকানাই হবে জাহান্নাম। কথা কি বুঝতে পারছেন আমার? কি নারীরা মাথা থেকে পা পর্যন্ত ঢাইকা রাখা ফরজ, বিশেষ কারণে হাতের তালু, বিশেষ কারণে পায়ের তালু, অতিরিক্ত যদি বেশি প্রয়োজন হয় মুখমণ্ডলটা দেখাতে পারবে, আর মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ঢেকে রাখা ফরজ। এই ফরজ যদি তারা না মানতে পারে, তাদের ঠিকানা হয়ে যাবে কষ্টের জায়গা জাহান্নাম।